আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পাকুন্দিয়া দক্ষিণ চরটেকিতে বেড়িবাঁধে জমজমাট বিনোদন। কিশোরগঞ্জ জেলায় পাকুন্দিয়া উপজেলায় চরফরাদি ইউনিয়নের দক্ষিণ চরটেকি গ্রাম পাশ দিয়ে প্রবাহিত পুরাতন ব্রহ্মপুত্র নদ এখন শুধু একটি নদী নয়, এটি হয়ে উঠেছে এলাকাবাসী ও পর্যটকদের জন্য এক আকর্ষণীয় বিনোদন কেন্দ্র। সরকারি ব্যবস্থাপনায় নির্মিত বেড়িবাঁধটি এখন যেন হয়ে উঠেছে প্রাকৃতিক সৌন্দর্যে এক অপার লীলাভূমি। নদীর বুক চিরে স্পিডবোটের ছুটে চলা, পানির চলচল শব্দ আর সবুজ প্রাকৃতিক পরশ সব মিলিয়ে দক্ষিণ চরটেকির বেড়িবাঁধ যেন হৃদয় জুড়িয়ে দেওয়ার এক আনন্দলোক। নদীর পার ঘেঁষা বেড়িবাঁধটি ছুটির দিনে ভিড় করে নানা শ্রেণীর পেশার মানুষ। তরুণ তরুণীদের দল ফটো সেশন, নৌকা ভ্রমণ, স্পিডবোট রাইড এবং পানিতে গোসল করে উপভোগ করে নির্মল আনন্দ। নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখা কিংবা শীতল হাওয়া কিছু সময় কাটানো, এই অভিজ্ঞতা এক কথায় মন ছুঁয়ে যায়। পথশিল্পীদের সাথে চিত্তবিনোদনে সকল শ্রেণীর মানুষ আনন্দে ব্যাকুল হয়ে ওঠে।